খুরুশকুল সদরের পাশে, থানা রুটের পাশে অসাধারণ সুন্দর এক মসজিদ, অসম্ভব সুন্দর সৌন্দর্য ঘেরা এই মসজিদটি, একদম পরিপাটি। এটা হচ্ছে উজুখানা, উজুর স্থান একদম পরিপাটি, হ্যান্ড ওয়াশ সহ আছে। এটা হস, পানির হস মুসল্লিদের উজু করার জন্য। অসম্ভব সুন্দর এবং পরিপাটি মসজিদটি, বদর মোকাম জামে মসজিদ। ইনশাআল্লাহ। এই মসজিদটি অসম্ভব সুন্দর শৈল্পিক কারুকাজ রয়েছে এখানে। এটা স্থাপিত হয়েছে সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে। এই মসজিদটা একদম পরিপাটি, অসম্ভব সুন্দর। আমার দেখা চোখে এই মসজিদটি মানে অসম্ভব সুন্দর, যা ভাষায় বলে বোঝাতে পারবো না। মনোমুগ্ধকর একটা মসজিদ। নামাজ পড়লে অটোমেটিক আপনার আত্মার যে শান্তি, আত্মার শান্তি অটোমেটিকই চলে আসবে আপনার। কক্সবাজার আসলে কোনো সময় এই মসজিদে নামাজ পড়বেন।